কুল্লামা উলকিয়া ফিহা ফাউজ, জাহান্নামে ওই যেগুলা জান্নাতের চাবি নিয়ে যাইতে পারে নাই, এইগুলারে দলে দলে জাহান্নামে পাঠাইবো। ফেরেশতারা বলবো, জাহান্নামীরা রে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, আরে জাহান্নামীরা, তোমাদের কাছে কি কোনো আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তোমাদের কি বলে নাই নামাজ পড়বা, রোজা রাখবা, রসুলের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবা, তাহলে ইহকালে শান্তি পরকালে মুক্তি পাইবা। আরে বান্দা, আর যদি তুমি এগুলা করতে না পারো, নামাজ না পড়ো, রোজা না রাখো, সুদের সঙ্গে তোমার সম্পর্ক বাড়া থাকে, ঘুষের সঙ্গে সম্পর্ক বাড়া থাকে, গান না শুনলে তোমার ঘুম ধরে না। হুজুর গান ছাড়া ঘুমও ধরে না, হুজুর এটা আত্মার খোরাক। নাউজুবিল্লাহ কইতেন না? হুজুর আপনারা যেমন কোরআন শোনায় মানুষের সহদা পানি বের করেন, আমরাও গান শোনায় পানি বের করতাম। যা বুঝুনি কেমন, যেমন সিরা সিরা না, সিরা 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 কিন্তু পানিতে ভিজাইলে ভিজবুনি। তো বাংলা করে কয় মুখটা ভিজাইলে, আর মুখটা ভিজাইলে ভিজে গেলাম সিরা। গান শুনে আপনি কি আপনার লাইফে সহদা পানি বেরোতে, কিন্তু নামাজি হইছেনি? সম্ভব না, কারণ এটা মুখটা ভিজাইতে লাগছে, খাইলে ইনফেকশন হইব। আবার কি জানেন? ও কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন মাওলার দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো বলবো দুনিয়াতে ছিলাম হেলাল বাবার লোক। এতে বলে হেলাল বাবার লোক। কিয়ামতের ময়দানে পয়গম্বররা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কোন পীরের কোন খবর থাকবে না। এই বলে লালের কি কইলো? এ বলে লালের লোক, হেলাল বাবার, হেলাল বাবার কোন অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহর হাবিব ছাড়া কিয়ামতের ময়দানে কোন পীরের, কোন আলেমের, কোন মুহাদ্দিসের, কোন মুফতির কোন স্পর্ধা হবে না মালিকের সঙ্গে কথা বলার জন্য, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া। জোরে বলেন ঠিক কিনা? যারা ওই নবীকে ভালোবাসবে, ওই নবীকে মহব্বত করবে, আল্লাহ বলে এরা পূর্ণ ইমানদার। বলুন সুবহানাল্লাহ। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, তুমি একে অপরকে মহব্বত করবা, ভালোবাসবা আল্লাহর জন্য, শত্রু তুমি করবা, দুশ্মনী করবা আল্লাহর জন্য করবা, কাউকে সাহায্য করবা আল্লাহ তাআলার জন্য করবা, কাউকে সাহায্য থেকে বিরত থাকবা সেটাও আল্লাহর জন্য। আল্লাহর হাবিব বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই বান্দাটা ঈমানের পরিপূর্ণতা হাসিল করেছে। সুবহানাল্লাহ। তেলে ভাইয়ের আমার, এই লাল আর নীলের খবর থাকবো, জড়া গাঞ্জা উঠতে খবর থাকবো নি? ইডি কইলে কয় হুজুর বদনাম করে। আরে বদনাম না ভাই, কিছু জিনিস বুঝ দিবে কিটা। আপনি যদি গান শুন না জড়াওয়ালার ফাওয়া করে জাহান্নাম জানি আমার ক্ষতি হইব। রসুল কইছে বাল্লিগু আন্নি, যা জানো তা শোনাও, শোনাই মানলে মানবেন, না মানলে না, আমার কি? শোনাই যায়, কারণ আমার তো বাঁচন লাগবো নাকি? অমনি করে কিয়ামতের ময়দানে ওই ফেরেশতাগুলা বলবে, জাহান্নামীরা রে, তোমাদের কাছে কি সতর্ককারীরা যায় নাই? তারা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর, ফেরেশতারা রে, আমাদের কাছে গেছিল সতর্ককারী, মুরব্বীরা আমাদেরকে কত সুন্দর করে বুঝাইছে। ও মানছ না কে রে? কো ফাঁকা যাবে না করুনা, মনে করছি মোল্লা মুজিদা কইব, সব মিছা কথা। এমন লোক আসেনি গোপাল না? ও মোল্লারা কত কথা কইব, এরা তো হাউন ফ্রি ঘুমান ফিরার কোনো আন্দাজ আসেনি। মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ এমন কোন বিষয় নাযিল করছে না, ওটা মিছা কথা কইতো না। সূরা মুলকে দেখবেন, সূরা মুলকে প্রথম পৃষ্ঠার নিচের দিকে দেখবেন, দলালিন কাবীর, তোমরা বড় গাফেল, তোমরা বড় গাফেল, নাই তোমরা আমরা বুঝাইতা। কিন্তু এরপরে ওই মানুষগুলা চোখের পানিগুলা ছাড়বে আর বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, আরে মুলবিদের কথা যদি মানতাম, মুলবিদের কথা যদি শুনতাম, আও না কেন যদি মানতাম, অনুধাবন করতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, আজকে জাহান্নামের অধিবাসী হইতে হইতো না। ফাতারাফু বিযামবিহিম, সব স্বীকার করবে আল্লাহ করছে, করলে কি হইব? জাহান্নাম পাঠাইব। আল্লাহ বলেন দুনিয়াতে থাকতে যদি কইতে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা মিন রাব্বিহিম, না ইয়াখশাউনা রাব্বাহুম গায়ব। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। বান্দা, তোমার রবরে যদি তুমি না বিল গায়ব না দেখা যদি ইয়াখশাউনা বিশ্বাস করতা, লাহুম মাগফিরা, আজকে পুরস্কার হইতা, আজরুন কাবীর, পুরস্কার হইতা, মহাপুরস্কার। লাহুম মাগফিরা, গুনাহগুলি মাফ হয়ে যেত। আল্লাহ বলেন, মহাপুরস্কারটা কি জানো? আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। বান্দারে, মহাপুরস্কারের এক নাম্বার পুরস্কার হলো আমি মালিক তোমারে ডান হাতে আমলনামা দিব। সুবহানাল্লাহ। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। বলেন আলহামদুলিল্লাহ। যার ডান হাতে আমলনামা আইব, তার আল্লাহ হিসাব সহজ করব। যে সহজের সংজ্ঞা কি আমি দেখাই এমনে। এই যে মনে করেন, এই যে নিচে তার কিতাবটা, সবাই দেখি যে তার কিতাবটা, এটা এভাবে বন্ধ থাকবে, ঠিক না? এভাবে বন্ধ থাকবে। সে শুধু আল্লাহ তাআলা মানে সহজ হিসাব সহজ হইব, আল্লাহ এমনি খুলবে, খুলবে আর বন্ধ করবে। এটা সহজ হিসাব, সুবহানাল্লাহ। ডান হাতে যদি আমলনামা চান, তাহলে আমার বাজান ওই যে 7 গুণের এক গুণ কিতা? নামাজ। নামাজ কোন নামাজ? মুনাফিকের নামাজ না। ডাইনে একবার চা কি ফুল মে কাহা, ডাইনে চা কি সুরজ মে কাহা, সামনে কো সামনে কাহা, পিছনে কো কইতারি না। আমার প্রাণের ভাইরা, পক্ষান্তরে যে মুসলমানগুলা মুসলমান দাবি করে নামাজ পড়ে না, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানি করে বেড়ায়। এমন লোক আছে নি? যেমন আবুল সরকার, নাম কি? এর নাম হলো আবুল সরকার। এ হচ্ছে বাউল। বাউল শব্দের নাম হুজুর আছে, বাউল শব্দ অর্থ ফেসাব। এটা বাউল শব্দ অর্থ কি? ফেসাব। এ ফেসাবের দল। যদি আর একটু বাংলা করে বলি, একটা বলেন যে আমরা যে ডাউল কি কো? ডাল। ডাউল কি কো? ডাল। আর চাউল কি কো? চাল। এখন বাউল কি কো? আমি কইতাম না, বুঝা লাইন। বাউল দে আরে চাউল তো সাইন কো, আর ডাউল তো ডাইন কো, তে বাউল দে কিতা কইতা আপনার বুঝতে রাখেন, কইেন না, সব কথা কোন জানেন না। এই ফেসাব মার্কা লোক আমার মালিককে নিয়ে কটূক্তি করে, এই সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিনে তাওহীদি জনতা, এ তাওহীদি জনতা তাদেরকে পা রাখতে দেবে না, জোরে বলেন ঠিক কিনা?
এদের কোনো ঠাঁই নাই। বিভিন্ন মাসলাক নিয়ে আমাদের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আল্লাহ নিয়ে রসুল নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। জোরে বলেন ঠিক কিনা? এরা তো বাঘ দেখছে, বাঘের হুঙ্কারও দেখছে না। তো বাঘ দেখছে, এটার নাম বলে বাঘ। একবারে সিংহ গেছে বাঘ দেখতো। যে সিংহ আমি দেখি জঙ্গলের ভিতরে যেমন খাউন পায়, এটা কি ফা নাকি? স্বল্প একটু খাবার দিয়ে জানটা বাঁচাবার লাগিয়া। একো শুনলাম বাঘের তো তর্জন গর্জন, যদি লড়ে না, ছাতিটা গোতা দিছে, এমনি বাঘ তর্জন উঠতে ভাই, আসলে বাঘ নেই। এরা তো উদা মোল্লা মুন্সির নাম শুনছে, তৌহিদি জনতার নাম শুনছে। এই গোপালনগরের জমিন থেকে যদি তৌহিদি জনতা আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে অগ্রসর হয়, আমি বুকে হাত রেখে বলতে পারি, এ সময় আউল ফাউল বাউল কোনোদিন বাংলার জমিনে থাকতে পারবে না, বাতাস ছাড়াও পালানোর জায়গা পাবে না, পাবে না, পাবে না, ঠিক কিনা বলেন? আমরাই তো বেজার। ও এবার আর লম্বা টুপি, এবার আর গোল টুপি, এবার আর কালা টুপি আছে না বাজার? আরে টুপি দিলাই আমার মা রব তো একটা, আমার নবী তো একটা নাকি? এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হলে আমার ভাইয়েরা কোনোদিন বাতেল রাম বাম আউল বাউল বাউল কথা বলার সুযোগ পাবে না। মারবার বলতেছিলাম, যারা মহাপুরস্কার এক প্রকার কি আল্লাহ ডান হাতে আমলনামা দেয়, কিন্তু যারা এই গুণ অর্জন করতে পারেন আল্লাহ তাদেরকে পুরস্কার দেন। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরি, আল্লাহ কো এদের আমলনামাটা দিব পিছন দিয়া। ওয়ারা যহরুন, জহরুন মানে ওয়ারা জহরুন পিছন দিয়ে দিব। তে এটা ধরবো কেমনে? বুক দিয়া বুকের মধ্যে চিরা হাতটা ঢুকায়া এরপরে পিছন দিয়া দিব। ও দেখবো কেমনে? ও গাঁটটারে মটকে পিছনে নিব। এখন আপনারা চিন্তা করছেন যে মরতো না। আল্লাহ ক লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরার পরে আর কোনো মরণ নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত এবং জাহান্নামের মধ্যে এরে ওই মরণ দে বুক মানে ছাগলের রূপ দিয়ে এটা কাইটা লাগবে, শেষ, আর কোনো মরণ নাই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা সেখানে বাঁচতো না মরতো না। এবার এরে যখন দিব, এই তুই দেখবো ইকরা, পড়ো কিতাব, কিতাব পড়বো। পড়বো আল্লাহ, ডাইল চুরি, গম চুরি, রাস্তার রড চুরি, যত প্রকারের চুরি আছে, মুরগা চুরি। ওখানে পোলাপান দেখা যায় মনে করেন যে এক বিড়ি 10টা আছে, দুই বিড়ি আর বেশি দেখা যায়, এটা বেশি সুবিধা না। আলি মিল করে লাগে মিল আছে, বেমিল দেখা যায়। আলি দুই আলি কটা? আটটা। বাহিরে কয়টা? দুইটা। কইটা আমরা রাত্রে আইন না জবাই কইরা আবার এবার আর পোলারে লইয়া মিলাদ লেখাইছে, এটাও উঠবো। কোন জিনিস বাকি নাই, উঠবে না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব কিছু বলে দেবে, বাঁচার উপায় থাকবে না। আমার ভাইয়েরা, এবার একই ফাসাউফা ইয়াদউ সুবুরা, আল্লাহ, আল্লাহ, আমারে মাইরা লাও, আমি আর থাকতাম চাই না। আল্লাহ কে না, মরার কোনো কি সিস্টেমই নাই, মরার কি নাই, কোনো সিস্টেম নাই। থাকো মজায়, জোক মজায় থাকো, খুব ভালো আছো তো। আমার ভাইরা, এই মহাপুরস্কার পেতে চাইলে, এই তিরস্কার থেকে বাঁচতে চাইলে, এই আযাব থেকে বাঁচতে চাইলে আল্লাহ বলেন মুমিন হয়ে যাও। আর মুমিনের এক নম্বর গুণটা নাকি তা? নামাজ, নামাজ।